মায়েরা বুঝি এমনই হয়। তো এই যে দেখেন, আমার মা সাত সকালে উঠে মেয়ে জামাইয়ের জন্য পিঠা রান্না বান্নার আয়োজন করতেছে। প্রথমেই সে রাইস কুকারে খিচুড়ি রান্না করেছিল, যেটা আমার আব্বু খেয়েছে। গরুর মাংস দিয়ে খিচুড়ি বসাই দিয়েছিল, সামান্য একটু ডাল দিয়ে। অনেক টেস্টি হয়েছিল, আমিও একটু খেয়েছি। আবার আমার জামাই যেহেতু ভাত বা হচ্ছে খিচুড়ি খাবে না, তার জন্য রুটি বানিয়েছে। এদিকে আবার রান্না করেছে আমার অনেক প্রিয় সজনে ডাঁটা। এখানে আমাদের এখানে অসময়ে যে সজনে ডাঁটা পাওয়া যায় সেটাকে আইখঞ্জন বলে। আইখঞ্জন রান্না করেছে বোয়াল মাছ দিয়ে। আর আমি কিন্তু সরাসরি পাতিল থেকেই আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এখন খাওয়ার সময় নয়, জাস্ট রান্না করতেছে আম্মু। আর এটা কি বলেন তো, এটা কিন্তু গরুর মাংস কচু দিয়ে রান্না করছে। এটা কিন্তু লোড লোড কচু আছে না, ওইটা না, এটা ওই যে গোড়া কচু থাকে না, সেটা। আর এদিকে তো ওই যে তালের বড়া বানাচ্ছে। আম্মুর হাতের তালের বড়া কিন্তু অনেক টেস্টি। আর আম্মু কিন্তু আমরা আসার আগে থেকেই প্ল্যান করে রাখে যে কি কি খাওয়াবো, মানে তার খাওয়ানোর কোনো শেষ নাই, তার ইসের কোনো শেষ নাই। আমরা খেতে পারি না। আসলেই মায়েদের ভালোবাসা একটু অন্যরকম। তো যাই হোক, এই যে দেখেন গরুর ভুঁড়ি পর্যন্ত আমাদের জন্য রাখছে, রান্না করছে, মানে কিছুই সে আমাদেরকে ছেড়ে খাবে না, এরকম ব্যাপার। আর এইদিকে কিন্তু হচ্ছে মাছের জন্য ভাত রান্না করতেছে, তো পুকুরে দেওয়ার জন্য মেবি। এই হচ্ছে আমার বাবার শান্তির একটা বাড়ি। এ বাড়িতে আসলেই না আমার কলেজা তো ঠান্ডা হয়ে যায়, মন যতই আনচান করুক এখানে আসলেই না শান্ত হয়ে যায়। আসলে সবারই এরকম, নারীর টান, বাড়ির টান, মায়ের টান, সব কিছুর টান উপেক্ষা করা যায়, কিন্তু নারীর টান কখনোই উপেক্ষা করা যায় না। আর এই যে দেখছেন গাছের পাতাগুলো কি সুন্দর নড়ছে, মানে এত সুন্দর বাতাস বইছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে এত সুন্দর বাতাস। গ্রামে এসে এখানে যে মান এসি নাই, এটা আমরা ফিল করতে পারছি না। যদিও আমার আব্বু মাঝে মাঝেই বলে যে হচ্ছে নাতি তো গরমে থাকতে পারবে না, নাতির জন্য এসি লাগাবে বাসায়, কিন্তু আসলে গ্রামে এসির দরকারই পড়ে না। এই যে নির্মল এত সুন্দর বাতাস, আর যেদিকেই তাকাই শুধু সবুজ আর সবুজ। যদিও আমি মিউট করে দিয়েছিলাম, কিন্তু কিচিরমিচির পাখির শব্দে মন ভরে যায় এরকম।